আমাজন জঙ্গলের বিস্ময় ও ইতিহাস প্রকৃতির হৃদয়ে এক রহস্যময় রাজ্য। তুমি কি কখনো কল্পনা করেছ এমন একটা জায়গা যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না পুরু সবুজ পাতা স্তরের কারণে, যেখানে বাতাসের প্রতিটি ঝাপটায় মিশে থাকে বৃষ্টি আর জীবনের গন্ধ, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি ছায়া, প্রতিটি ফোঁটা বৃষ্টি যেন প্রকৃতির এক জীবন্ত কবিতা? হ্যাঁ, আমি বলছি পৃথিবীর সবচেয়ে রহস্যময়, সবচেয়ে জীবন্ত, সবচেয়ে বিস্ময়কর স্থানটির কথা, আমাজন রেইনফরেস্ট। একটা বন নয়, একটা সম্পূর্ণ পৃথিবী। অবস্থান ও বিশালতা। আমাজন দক্ষিণ আমেরিকার হৃদয়ে অবস্থিত এবং এটি বিস্তৃত প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। এতটাই বিশাল যে একে তুলনা করা হয় এক মহাদেশের সঙ্গে। এই বন নয়টি দেশ জুড়ে ছড়িয়ে আছে: Brazil, Peru, Colombia, Venezuela, Bolivia, Ecuador, Guyana, Suriname আর ফ্রেঞ্চ গায়ানা। এর মধ্যে সবচেয়ে বেশি অংশ, প্রায় ষাট শতাংশ, পড়েছে ব্রাজিলের ভেতরে। আমাজনের মাঝ দিয়ে বয়ে গেছে এক বিশাল নদী, আমাজন নদী, যার গতি, গভীরতা আর প্রস্থ দেখে আজও বিস্মিত হয় মানুষ। এই জঙ্গল শুধু গাছের রাজ্য নয়, এটা পৃথিবীর কুড়ি শতাংশ অক্সিজেন উৎপন্ন করে। তাই একে বলা হয় the lungs of the earth, পৃথিবীর ফুসফুস। আমাজন জঙ্গলের জন্মের গল্প, কোটি বছরের সৃষ্টি। বিজ্ঞানীরা মনে করেন আমাজন জঙ্গল আজ থেকে প্রায় পঞ্চান্ন মিলিয়ন বছর আগে গঠিত হতে শুরু করে। তখন পৃথিবী আজকের মতো ছিল না। দক্ষিণ আমেরিকা তখন বিশাল সমতল ভূমি, আর আন্দিজ পর্বতমালা তখনও তৈরি হয়নি। প্রথমে এই অঞ্চল ছিল বিশাল জলাশয়, যেখানে বৃষ্টির পানি জমে থাকত হাজার হাজার বছর। পরে আন্দেজ পর্বতমালা গঠিত হলে পানি পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হতে শুরু করে আর তৈরি হয় এক অনন্য নদী ব্যবস্থা, যেটি আজকের আমাজন নদী। এই নদীর আশেপাশে জন্ম নেয় এক অনন্ত বৃষ্টি নির্ভর বন, যার প্রতিটি স্তর, প্রতিটি গাছ, প্রতিটি প্রাণ একে অপরের সঙ্গে সম্পর্কিত। প্রতিটি পাতা, প্রতিটি ফুল এখানে বাঁচে বৃষ্টির ফোঁটায়, মাটির গন্ধে আর নদীর স্রোতে।
প্রকৃতির বুকে বৃষ্টি ও জীবন। আমাজনে বৃষ্টি যেন চিরকালীন আশীর্বাদ। প্রতি বছর এখানে প্রায় দু হাজার মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়। কিন্তু মজার ব্যাপার হল, এই বৃষ্টির অর্ধেক আসে বন থেকেই। আমাজনের গাছগুলো যখন বাষ্প ছাড়ে, সেই বাষ্প আকাশে গিয়ে মেঘ তৈরি করে, আর সেখান থেকেই আবার বৃষ্টি নামে। অর্থাৎ বন নিজেই নিজের জীবনচক্র তৈরি করে। এই কারণেই বিজ্ঞানীরা বলেন, যদি আমাজনের অর্ধেক অংশ হারিয়ে যায়, তাহলে বাকি অংশ টিকবে না, কারণ এই বন নিজেই নিজের প্রাণরস তৈরি করে। প্রাচীন মানুষের পদচিহ্ন। আমাজনের ইতিহাস শুধু গাছের নয়, মানুষেরও। প্রায় এগারো হাজার বছর আগেও এখানে মানুষ বসবাস করত। তারা ছিল প্রকৃতির সন্তান, যারা বনেই খুঁজে নিত খাবার, আশ্রয় আর বিশ্বাসের শক্তি। আমাজনের গভীরে এখনও পাওয়া যায় প্রাচীন গ্রাম, মাটির তৈরি মন্দির আর এমন কিছু চিহ্ন যা প্রমাণ করে একসময় এখানে এক শক্তিশালী সভ্যতা ছিল, যারা প্রকৃতিকে শোষণ নয়, ভালোবাসত। তাদের ঘরবাড়ি ছিল কাঠ আর মাটির তৈরি, তাদের অস্ত্র ছিল বাঁশের বর্ষা, আর তাদের বিশ্বাস গাছের আত্মা, নদীর দেবতা, বৃষ্টির কণায় ঈশ্বরের উপস্থিতি। আদিবাসী জনগোষ্ঠী, বনেই তাদের দেশ। আজও আমাজনের ভেতরে আছে প্রায় চারশো থেকে পাঁচশো আদিবাসী উপজাতি। তাদের অনেকেই বাইরের পৃথিবীর সঙ্গে কখনো যোগাযোগ করেনি। তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের জীবনযাত্রা সম্পূর্ণ ভিন্ন। এ যেন সময়ের বুকে জমে থাকা এক জীবন্ত ইতিহাস। তারা শিকার করে, মাছ ধরে, ফলমূল সংগ্রহ করে। তাদের কাছে বন শুধু বাড়ি নয়, এটা তাদের ধর্ম, তাদের আত্মা। তারা জানে কোন গাছের পাতা জ্বর কমায়, কোন ফুলে বিষ আছে, কোন নদীতে মাছ ধরা নিষিদ্ধ দিনে অভিশাপ আনতে পারে। তাদের সমাজে কোনো লোভ নেই, তাদের রাজনীতি নেই, তাদের সভ্যতা প্রকৃতির কোলে জন্ম নিয়েছে, এক নির্মল, নিঃস্বার্থ জীবনের প্রতিচ্ছবি। সকাল ও সন্ধ্যার জাদু। আমাজনের সকাল যেন এক জীবন্ত চিত্রপট। বৃষ্টি থেমে গেলে যখন সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে ঝরে পড়ে, তখন বন জেগে ওঠে হাজার শব্দে, পাখির ডাক, বানরের চিৎকার, ঝিঁঝি পোকার গুঞ্জন। আর সন্ধ্যা নামলে বন ঢেকে যায় অন্ধকারে, যেখানে আলোর জায়গা নেয় জোনাকিরা। দূরে বাজে কোনো অজানা পাখির ডাক, আর বাতাসে ভেসে আসে ভেজা মাটির গন্ধ। এই দৃশ্যগুলো শুধুই সৌন্দর্য নয়, এগুলো মনে করিয়ে দেয় আমরা প্রকৃতির সন্তান, আমাদের রক্তে মিশে আছে এই বনের ছায়া।
এই রকম ভিডিও দেখতে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।